প্যারা কম চিল বেশি। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা যদি ইনফরমেশন চান বেশি বেশি, অর্থাৎ তুর্কি সাইপ্রাস সম্পর্কে বিভিন্ন তথ্য চান, তো আমার চ্যানেলে যে নিচের ভিডিওগুলো আছে এগুলো একটু চেক করে দেখতে পারেন। কেননা এই ভিডিওগুলো চেক করলে আপনারা নতুন নতুন অনেক কিছু জানতে পারবেন যা আপনারা জানেন না তুর্কি সাইপ্রাস সম্পর্কে। কেননা আমি ইতিমধ্যে অনেক ইনফরমেশন তুর্কি সাইপ্রাস সম্পর্কে আমার ভিডিওতে ভিডিও আপলোড করছি, ঠিক আছে? তো নতুন যারা আসছেন আশা করি যে তারা একটু চেক করবেন চ্যানেলের নিচের দিকে ভিডিওগুলো। তো আজকে আমাদের যে মেইন টপিক সেটা হচ্ছে ভাই তুর্কি সাইপ্রাসে ভাই কীভাবে বৈধ হওয়া যায়, ঠিক আছে? অবৈধ থাকার পরে বা অবৈধভাবে আসার পরে কীভাবে বৈধ হওয়া যায়। তো চলেন শুরু করা যাক। তো যাই হোক, আমাদের যে প্রশ্ন যেটা যে ভাই তুর্কি সাইপ্রাসে অবৈধভাবে গেলে আমরা কিভাবে বৈধ হব, বা আমরা যারা অবৈধ আছি আমরা কিভাবে বৈধ হব। ভাই দেখেন এখানে দুইভাবে কাজ করা যায়। সেটা হচ্ছে ভাই দেখেন বর্তমান মামারা বলতেছে যে আপনাদেরকে ট্যুরিস্ট বিষয় নিয়ে আসবে, আপনাদেরকে মনে করেন কোটা বিষয় নিয়ে আসবে, আপনাদের মনে করেন এন্ট্রি বিষয় নিয়ে আসবে, মানে এক কথায় আপনার বিভিন্ন ধরনের বিষয় আপনারা আসতে চাচ্ছেন, ঠিক আছে? আর মামারা আপনাদেরকে আনতে চাচ্ছে। তো এইসব বিষয় আসার পরে আপনারা তো বেশি দিন থাকতে পারবেন না বৈধভাবে, হয়তো বা সবচেয়ে এক মাস এক মাস পরে আপনারা অবৈধ হয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য উল্টো পাল্টা বিষয় আসলে, এন্ট্রি বিষয় আসলে, তো এদের কাছে প্রশ্ন আছে এরকম, মানে এরা আমার কাছে প্রশ্ন করছে এরকম যে ভাই আমরা কীভাবে বৈধ হবো, বৈধ হতে পারি। দেখেন ভাই আপনাদের বৈধ হওয়ার একটা মাত্র উপায়, সেটা হচ্ছে ভাই আপ, ঠিক আছে? তুর্কি সাইপ্রাসে যখন আপ দেবে, অর্থাৎ আপ বলতে মানে সরকার একটা সুযোগ দেয় আর কি, ফ্রি বিষয়টা করার সুযোগ দেয়। ফ্রি বলতে আপনার যারা অবৈধ লোক আছে সরকার চাই যে আমি কিছু লোকের কাগজপাতি দেবো, ঠিক আছে? এরকম একটা পার্সেন্টেজ করে সরকার কাগজপাতি দেয় সবার উদ্দেশ্যে। তো এর ভিতরে যারা সিরিয়ালে থাকে বা সিরিয়ালে পড়ে কিংবা ভালো কোম্পানির আন্ডারে যারা থাকে কিংবা যারা সুযোগ পায় এরা ভিসাগুলো পায়। আর অনেকে বা ভিসা পায়ও না, আপের ভিতরে অনেকে ভিসা পায়ও না। তো এই আপ যখন দিবে একমাত্র তখনই আপনারা এই উল্টো পাল্টা এইসব ভিসা আসার পরে, অবৈধভাবে আসার পরে, উল্টো পাল্টা ভিসা আসার পরে আপনারা ভিসাটা করতে পারবেন শুধুমাত্র আপে। আর আপে আপনার এক মাসের যে সরকারি খরচ এটা খরচ হয়, বাদ বাকি যে পিছনে সিগোরটা, ইন্স্যুরেন্স, বাকি ঝুঁকি যা আছে দিনা পাওনা কিছু দেওয়া লাগে না, ঠিক আছে? তো এটা যারা নতুন আসবেন এদের কথা বললাম। এখন যারা পুনঃ মানে পুরাতন আছেন, পুরাতন যারা অবৈধ হয়ে গেছেন, ভিসা ছিল এখন অবৈধ হয়ে গেছেন, তো এদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ভাই সেম বিষয়, আপনারা আপে ভিসাটা লাগাতে পারবেন। যেহেতু আপনারা এক কোম্পানি থেকে কাজ চেঞ্জ করছেন করে আর এক কোম্পানিতে গেছেন, এর ভিতরে চল্লিশ দিনের একটা মেয়াদ থাকে কোম্পানি চেঞ্জ করার পরে, তো হয়তো আপনারা এই সময়টা পার করে ফেলছেন, যার কারণে আপনারা ভিসা লাগাতে পারেননি, আপনারা অবৈধ হয়ে গেছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভাই আপনাদের প্রসেসিংটা সেম, আপে ভিসা লাগাতে পারবেন। তো আপে ভিসা লাগানোর একটা অন্যতম শর্ত হচ্ছে ভাই আপনার যে কোনো একটা কোম্পানিতে কর্মরত অবস্থায় থাকা লাগবে, ঠিক আছে? আপনি আপ পাইলেন কিন্তু আপনার কোনো কোম্পানি নাই, আপনি কোনো কোম্পানিতে কাজ করতেছেন না, আপনি বসে আছেন, তাইলে ভাই সম্ভব না, ঠিক আছে? তো আপনারা যারা তুর্কি সাইপ্রাসে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা ভিসা, যেমন এন্ট্রি ভিসা, কোটা ভিসা, ট্যুরিস্ট ভিসা, এই ভিসা সেই ভিসায় আসতে চাচ্ছেন, আসার পরে অবৈধ হয়ে যাবেন, তাদের ক্ষেত্রেও বিষয়টা সেম, আপ দিলে বিষয়টা লাগাতে পারবেন এবং যারা এখানে অলরেডি আছেন, অবৈধ হয়ে গেছেন কোম্পানি চেঞ্জ করার পরে, তারাও ভাই আপ দিলে ভিসাটা লাগাতে পারবেন। তো এখন আপনাদের প্রশ্ন হইতে পারে এরকম যে ভাই তাহলে আমরা আপ দিবে কবে, ঠিক আছে? ভাই দেখেন, আপ কিংবা আপ দিবে কবে, ভিসা খুলবে কবে, এই বিষয়ে কোনো নোটিশ কোনো কিছু এখনো সরকারিভাবে কোনো নোটিশ দেওয়া হয়নি। তো এটা আমি বলতে পারবো না যে ভাই আপটা কবে দিবে বা ভিসাটা কবে খুলবে। তো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম যে যারা অবৈধভাবে আসতে চাচ্ছেন বা অবৈধ হয়ে গেছেন তারা কিভাবে অবৈধ হতে পারবেন। তা বিষয়টা এরকমই, একমাত্র আপের মাধ্যমে আপনারা তুর্কি সাইপ্রাসে বৈধ হতে পারবেন। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।